একদম নেবে 1,47,000 টাকা
1,47,000 বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 17 লিটার।
একদম, কোন 10 টাকা এরপর কম করলে হবে না গরু।
এরপরে কি ব্যবাংতে আর 2000 রেখে লাভ কি, 45 করে দেন।
যান 45 দাম।
1,45,000 বাচ্চা সহ জার্সি দুধ পাবে 17 লিটার।
জি, 17 লিটার।
দুধটা খামার এসে দহন করে নিবে।
এক সপ্তাহ থাকবে, দোকান করে নেবে।
কি দাম তো 1,40,000 করে। মানে গেদা গেদির প্যান্ট যেটা খুশি বেছে নেন, যার কাছে যেটা ভালো লাগবে জাত মানে সে সেটাই নিতে পারবে।
জি ইনশাল্লাহ যান 1,40,000 করে দাম।
নিতে ওরা নিলে তো 5-5 10 হাজার কম আছে।
জি, জোড়া নিলে 5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17, এটা 15, 15 এবং 17 32 লিটার পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা।
জি, 32 লিটার, দুইটি বাচ্চা।
দাম 1,40,000 এবং 1,40,000 2,80,000।
জি,
আমতলি, বরগুনা জেলা, আমতলি থানা।
বরগুনা আমতলী থেকে আসছেন, মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিও দেখে।
হ্যাঁ, আমতলি থানা।
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে এসে যে দেখলেন, জাকির ভাইয়ের খামারে কি গাভী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
মানুষ হিসেবে কেমন? ভিডিওতে তো মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে তো ভালো।
হ্যাঁ, ভালো, বাস্তবেও ভালো, ভালো, সুন্দর।
এলাকাটা কেমন দেখলেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশেষ জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা, প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন হয়।
আলহামদুলিল্লাহ।
তো কালেকশন সবসময় আসতেছে যাচ্ছে এবং অলস টাইম খামারে তো ভরপুর গাভী পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
কালেকশন আছে কতগুলো খামারে সব মিলে?
কালেকশন আজকে মেলা গরু বিক্রি করেছি, যাই হোক এখন গরু বেশি নাই, গোড়া 20-22 মতো গরু আছে।
যে 20 থেকে 22 পিস আছে। তবে মঙ্গলবারে আপনার খামারে হয় স্পেশাল ভিডিও, সকল জাত মানে গাভী থাকে, সকল রেঞ্জের মানুষই নিতে পারে এবং খামারেও তো হাট বসে যায় একদম মঙ্গলবারে।
জি জি ইনশাল্লাহ।
কালেকশনে দেখাবো কতগুলো আজকে?
আজকে 6 পিস গরু দেখাবো।
মাত্র 6 পিস। কি কি জাতের থাকবে?
জি, 2 পিস জার্সি থাকবে, ফ্রিজিয়ামও থাকবে, প্রেগনেন্টও গরু থাকবে ফ্রিজিয়ান।
যে যে এক কথায় মঙ্গলবারে যে গাভীগুলো দেখানো হয় ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে থাকে, জাত মানে সকল জাতের থাকবে, দামের রেঞ্জটাও গরিব মধ্যবিত্ত ধনী সবাই নিতে পারে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভীগুলো একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন। দেখাবো 6 পিস।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে থাকবে?
আজকে দুধ থাকবে ধরেন 16, 15 এরকম।
জি, 15 থেকে 16 লিটার।
জি
এবার একজন কাস্টমার আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আমতলি, বরগুনা জেলা, আমতলি থানা।
বরগুনা আমতলী থেকে আসছেন।
হ্যাঁ, আমতলি থানা।
মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিও দেখে। আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে এসে যে দেখলেন, জাকির ভাইয়ের খামারে কি গাভী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
মানুষ হিসেবে কেমন? ভিডিওতে তো মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে তো ভালো।
হ্যাঁ, ভালো, বাস্তবও ভালো, ভালো, সুন্দর।
এলাকাটা কেমন দেখলেন? চাইলে তো যে কোনো ক্রেতা এখানে এসে গাভী নিতে পারবে।
হ্যাঁ,
আসলে অনেকে ভিডিও ছাড়লে বাজে মন্তব্য করে যে এখানে আসলে কি না কি হবে। তবে আপনি কি দেখলেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন এবং এলাকাটা কেমন, এক কথায় বলবেন।
জাকির ভাই অনেক ভালো লোক, এলাকাও ভালো আছে,
এলাকা তো ভালো আছে, চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
নিচ্ছেন গাভী আপনি?
হ্যাঁ, তিনটা।
কতগুলা নিচ্ছেন? তিনটি নিচ্ছেন, দাম তো সাশ্রয় রাখছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা বাঘাবাড়ি মিলমিটের একটা জার্সি গাবে।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এটা দুই দাঁত, দুইটা।
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা দিয়েছে আল্লাহ, খুব সুন্দর একটা ফুটফুটি একটা বাচ্চা দিয়েছে আল্লাহ।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো একদম হুবহু বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন।
জি, দুধ পুরাই চলে আসে ইনশাল্লাহ।
দুধ তো মোটামুটি চলে আসছে। পাচ্ছেন কেমন এখন?
এটা সকালবেলা দুধ দেয় নেবে 12 লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে 12, বিকালে
12। বিকালে 6, 6.5, 5.5, কিন্তু বিকেলে দুধ 5 লিটার ধরে নেওয়া ভালো।
12 এবং 5 ধরলে 17।
17।
গ্যারান্টি দেবেন কতটুকু?
আমি 17 লিটার দুধের গ্যারান্টি দিলাম, যদি 17 লিটার হয় গরু নেবে, আর 17 লিটার না হলে একটা টাকা আমি গরুতে নেব না,
জি, গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার। দুধ হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
আমি বাটটা নিয়ে প্রত্যেকটা গাভী, আমি ব্যবসার শুরুতে প্রতিটা গাভীর বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
জি, মানে ভিডিওর মাঝখানে আমরা A to Z দেখায় দেয়, হাঁটায় দেখায় দেয় এবং ধারবাটগুলো টান দিয়ে দেখায় দেয় যে গাভী শান্তশিষ্ট আছে নাকি।
জি
যেহেতু যারা আসতে পারে না তারা এই ভিডিওর মাঝখানে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর শুরু গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার। পাচ্ছে জার্সি গাভী, দাম রাখছেন কেমন?
আমার গরু একদম কোনো দরদাম করলে হবে না।
জাকির ভাই মানে তো একদমই।
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম নেবে 1,47,000 টাকা
জি, 1,47,000 বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 17 লিটার।
একদম, কোন 10 টাকা এরপর কম করলে হবে না গরু।
এরপরে কি ব্যবাংতে আর 2000 রেখে লাভ কি, 45 করে দেন।
যান 45 দাম।
1,45,000 বাচ্চা সহ জার্সি দুধ পাবে 17 লিটার।
জি, 17 লিটার, এক সপ্তাহ থাকবে, দোহন করে নেবে।
দুধটা খামার এসে দহন করে নেবে। ভিডিওর 1 নাম্বার।
জি,
আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা একদম বিস্কিট কালার। এটা কি জাত মানুষ?
এই গাভীটা এটাও একটা জার্সি গাবি, এটাও দুই দাঁত,
গাভীর জাতমান জার্সি, জোড়া গাভী পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুইটি পাচ্ছে দুই দাঁতে, দুইটি পাচ্ছে বকনা গাভী।
মিলিমিটার জার্সি। জি, বকনা গাবি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা ফুটফুট একটা বাচ্চা আছে, দেখেন বকনা বাচ্চা।
সঙ্গে এটারও বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি,
এই বাচ্চার বয়স
আর একটা গাবি। এই বাচ্চার বয়স ধরেন আজকের দিন গেল 16 দিন।
16 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করবে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি, পরিপূর্ণ বয়স হয়েছে ইনশাল্লাহ। জি, দুধ কিলে নামিয়ে গেছে।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা আমি দুধের গ্যারান্টি দিচ্ছি 11 লিটার, 11, বিকালে 5, 16, 1 লিটার কম ধরে নোক, 15 ধরে নোক।
সকালে একটা নিয়ে 11, বিকালে 11 এবং 5 16, গ্যারান্টি থাকবে 15 লিটার দুধের গ্যারান্টি। গাই বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
জি ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা গাভীর বাটটা নিয়ে দেখাই দেব।
যে
যদি কোনো গাভীতে দুধ 1 কেজি কম হলে একটা দর্শক মানে, গরু যদি পাও তুলে দুধ দেওয়ার সময় সে কখনো মানে না।
যে গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 15 লিটার। দাম রাখছেন কেমন?
এটা দাম রাখবো 1,45,000, 45।
1,45,000। জোড়ায় নিলে তো 5-5 10 হাজার কম আছে।
জি, জোড়া নিলে 5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17, এটা 15, 15 এবং 17 32 লিটার পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা।
জি, 32 লিটার, দুইটি বাচ্চা।
দাম 1,40,000 এবং 1,40,000 2,80,000।
জি,
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখে।
কিন্তু জোড়ায় জোড়ায় নিলে কিন্তু 2,80,000।
সিঙ্গালে নিলে 1,45,000।
জি
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বারটা দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা কালচে কালার, এটা কি জাতমানের?
এই যে 3 নাম্বার যে গাভীটা দেখাচ্ছি এখন, ওই দুই গাভীর থেকে কিন্তু এই গাভী কিন্তু বড়, উচ্চতা বড়।
যে উচ্চতায় বড় হবে,
এই গাভীটা বেশি আমি গল্প দিলাম না, সব ধরনের লাইফ ওয়েট আছে 9 মণ,
যে শুধু লাইভ ওয়েট হবে 9 মণ।
9 মণ লাইফ ওয়েট আছে। এখন যদি লোকের মতন যদি বলি যে 22 মণ আছে, তা না, 9 মণ লাইফ ওয়েট আছে।
জাতমান কি হবে এটার?
দেখেন এই গরুটা jersey_free_jange ক্রস
জাতমান কি গাভীর? গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে। দাঁত বয়স কয়টা আছে?
ক্রস আছে। এই গরুটার দাঁতে হইলে 4টা।
4 দাঁত।
জি, এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন যদি যায় ওই 18 দিন।
বাচ্চার বয়স 18 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, নিতে পারবে সারা বাংলাদেশ।
জি
দুধ একদম ক্লিয়ার, খামার আসলে আজকাল মিলে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন দুই বেলা মিলে?
দুই বেলা সকালবেলা এই গোটা দুধ দই দেবো আমি, লিগাল দুধ 12 লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যায় 12, বিকালে
12। বিকালে 6 হয় 5 লিটার ধরে নেব,
12 এবং 5 17, গ্যারান্টিও 17 লিটার।
17, 17। জি
গাই বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্ট গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দাম নেব 1,45,000।
যে 1,45,000, বাচ্চা সহ 17 লিটার দুধের জার্সি গাভী।
জি
এরপর আর কোনো সুযোগ সুবিধা হবে দরদামের?
না, এটা কোনো সুযোগ হবে না।
একদম।
আর যদি বাচ্চা ফাঁকে নিয়ে যদি গরুটা খালি গরু কষার কাছে বেচলো, 5 মণ 5.5 মণ মাংস আছে, কয় টাকা দাম আছে মাংসের দাম দেখো,
যে সেক্ষেত্রে মাংসের দাম কত, দুধ পাচ্ছে কতটুকু বাচ্চা, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে তো একদম কালো কালার, এটা কি জাত মানে ভাই?
জি, এই গরুটা হলো ব্ল্যাক jersey_goru,
গাভীর জাতমান জার্সি, তবে হবে বিলাক জার্সি।
Black jersey.
পরপর চারটি গাভী দেখাচ্ছি, চারটি থাকতেছে জার্সি।
জি,
দাঁত বয়স কয়টা?
এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, খুব ফুটফুটে আছে একটা বাচ্চা দেখাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই 25 দিন।
25 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ।
দুধটা ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
দুধ দই নেবে সকালবেলা 11 থেকে 10।
সকালে একটা নে 10 থেকে 11 লিটার, বাদ বাকিটুকু হবে বিকালে।
জি,
গ্যারান্টি দেওয়া থাকতেছে
বিকালবেলা দোয়াই নেবে 6 লিটার বা 5 লিটার। আমি সব মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি,
প্রত্যেকটা গাড়ি সুস্থ সবল শান্তশিষ্টরও গ্যারান্টি।
প্রত্যেকটা করে বাচ্চা নিয়ে দেখা দিয়েছি যাতে মানে উচ্চতা কতখানি আছে, বাচ্চার কি বৈশিষ্ট্য আছে।
জি জি,
বিশেষ করে বলছি দর্শক আজকের বাচ্চা কোনের দিকে লক্ষ্য করবে, কত সুন্দর বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চা ভালো গরুদের বাচ্চা, সারা বাংলাদেশ নিতে পারবে এবং দুধগুলো প্রত্যেকটা গাভী থেকে ক্লিয়ার বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম 1,45,000।
1,45,000। আর জোড়ায় নিলে 5-5 10 হাজার কম।
45। জি,
সেক্ষেত্রে পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে 15 15 30 লিটার।
দুটি বাচ্চা, 30 লিটার,
দরদামের এরপরে কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না।
1 থেকে 4 পর্যন্ত চারটি গাভী দেখাচ্ছি, চারটির একই দাম থাকবে 1,40,000 করে পার পিস।
জি জি,
যেটা খুশি সেটাই নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা তো নিয়ে আসলেন বকনা, ডবল বডির একটা বকনা, সাদা কালো, কি জাতমানের?
জি, এই গরুটা আর একটা গরু দেখাবো এরপর, যাই দুইটা গরু পিট পিট, কিন্তু এই গরুটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা।
যে গাভীর বকনার জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা যদি দাঁতে আমি 100 টাকাও নেব না, দাঁত বসায় না।
দাঁত বয়স কি হয়েছে নাকি অবস্থায় আছে? দাঁত বয়সী হয়নি,
এই গরুটা 8.5 মাসের গাব আছে,
8.5 মাসের প্রেগনেন্ট, অদাঁতেই বাচ্চা দেবে।
অদাঁত। আর এই বিশেষ করে এই গাভীটার এই যে বকনাটার দেখবে সাইডের নিপিল কত সুন্দর কুঞ্চি বাট।
যে কোনছে বাট জার্সি গাভীর যেরকম বাট, একদম সেই বকনারও সেরকম বাট আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর জাতমান কতটুক ভালো কতটুক খারাপ আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে মাথাটা ছোট, পিছন দাঁতটা ভারী কিনা, সামনের দাঁতটা হাও, পিছন দাঁতটা উচ্চত আছে।
যে যে এক কথায় একটি আদর্শ গাভীর যা যা দরকার এই বকনার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে পাবে বাটজোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টির।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটা 1,45,000 টাকা নেব।
1,45,000।
45।
সব তো 1,40,000 করে যাচ্ছে, এটার বেবাংতে 5,000 রেখে লাভ কি? 1,40,000 এটাও। ওইগুলো বাচ্চা সহ, এটা বাচ্চা 8.5 মাসে প্রেগনেন্ট।
জান এটা যান, এটা 1,40,000।
1,40,000।
40।
ভিডিওর 5 নাম্বার।
5 নাম্বার।
আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার।
জি,
এটা একটা বিগ সাইজের ডবল বডির কফি কালার।
ডবল বডি।
কি জাতমানের?
জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি।
জাতমান ইন্ডিয়ান জার্সি।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র 2টা।
দুই দাঁত, আমি দুই দাঁত বলেছি। যদি কোনো দর্শকের যদি অপছন্দ হয়, সে ভিডিও কল যদি না আসতে পারে, সে ভিডিও ফোনে দেখবে, আমি দাঁত খুলে দেখাবো, দুই দাঁত লিগ্যাল।
যে যে যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, ভিডিও ফোন দিলে সকল কিছু দেখতে পারবে।
জি
আর যারা আসতে পারবে এই খামার থেকে নিজ চোখে সকল কিছু যা যা দেখার প্রয়োজন এখান থেকে দেখে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ।
এটা আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট বেশি টাইম নেই, 25 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
কত মাসের? 25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট লেপায় বাচ্চারা গ্যারান্টি এবং সুস্থতার প্রত্যেকটা গাভী এবং বকনার গ্যারান্টি থাকতেছে।
জি ইনশাল্লাহ।
এইটার দাম কেমন সিঙ্গালে?
এগুলোটা 1,45,000 দাম।
1,40,000। ব্যবাংতি 5,000 আর বাড়ায় বলে লাভ কি?
না, এটা কম দিয়ে না এগুলোটা।
প্রত্যেকটা তো একসাথে চলে আসতেছে 1,40,000 করে পার পিস। আজকের আকর্ষণীয় ভিডিও, মঙ্গলবার মানে তো জাকির ভাইয়ের হিট ভিডিও। যে আর যেটা ভালো লাগবে সেটাই নেবে।
জি
বকনা মনে হলে বকনা নেবে, বাচ্চা সহ গাভী মনে হলে বাচ্চা সহ গাভী নিলে একই দাম তো 1,40,000 করে। মানে গেদা গেদির প্যান্ট যেটা খুশি বেছে নেন, যার কাছে যেটা ভালো লাগবে জাত মানে সে সেটাই নিতে পারবে।
জি ইনশাল্লাহ। যান, 1,40,000 করে দাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01751603523। ইনশাল্লাহ।
পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।